গরুর ভুড়ি বাঙালিদের অনেক পছন্দের একটি খাবার। এই ভুড়ি বুনা গরম সাদা ভাতের সাথে খেতে অসম্ভব মজা লাগে। বাঙালির পাতে এরকম একটি আইটেম হলে আর কিছুই লাগে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব গরুর ভুড়ি বুনা। চলুন একদম সহজভাবে দেখে নেই কিভাবে ঝটপট গরুর ভুড়ি রান্না করা যায়। এখানে ভুড়িগুলোকে হলুদ দিয়ে সেদ্ধ করে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপর ছোট ছোট টুকরো করে মেপে নিয়েছি, আধা কেজি পরিমাণ হয়েছে। প্রথমেই ভুড়িগুলোকে একটি পাতিলে নিয়ে হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি লবণ, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরা ধনিয়া গুঁড়া, দুটি তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি আদা বাটা, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, 1/4 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ সরিষার তেল। এই সরিষার তেল দেওয়ার কারণে অনেক সুন্দর একটি ঘ্রাণ আসবে। এবার এই সবগুলো উপকরণকে ভালো করে মেখে নিব। ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য। এরপর পাতিলটি চুলায় বসিয়ে দিব। চুলার আঁচ একদম লো হিটে করে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এই ভুড়ি রান্নায় যত বেশিক্ষণ সময় দেওয়া যায় তত রান্নার স্বাদ অনেকাংশে বেড়ে যায়। রান্নার এই পর্যায়ে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে হাফ টেবিল চামচ গরম মশলা দিয়ে দিব। এই পর্যায়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব ঝোল শুকিয়ে আসা পর্যন্ত। ভুড়ি রান্নার ঝোল যখন একদম শুকিয়ে যাবে তখন এতে আবারও পানি অ্যাড করব। এই রান্নার সময় একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, যত বেশি সময় ধরে ভুড়ি সিদ্ধ করা হবে ততই এর স্বাদ বৃদ্ধি পাবে। 1-2 দিন হাতে সময় নিয়ে রান্না করলে এটি বেশি মজা হয়। ঝোলটা একদম শুকিয়ে আসলে নামিয়ে নিতে হবে। এরপর একটি কড়াইয়ে সামান্য পরিমাণে তেল নিয়ে তাতে দিয়ে দিচ্ছি 4টি এলাচ, 3টি দারচিনি, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার এগুলোকে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিব। ঝালের জন্য 7-8টির মতো কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে দিয়েছি। এবার এতে রান্না করা ভুড়িগুলো দিয়ে দিতে হবে এবং ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। সঠিকভাবে পরিষ্কার করে মশলা দিয়ে ধীরে ধীরে রান্না করলে গরুর ভুড়ি বোনা হবে নরম, ঝরঝরে ও দারুণ সুগন্ধে ভরপুর। এই পর্যায়ে ভুড়ি রান্না করা পাতিলটি সামান্য ধুয়ে পানি দিয়ে দিচ্ছি, যাতে করে ভুড়ি বোনাটি কিছুটা মাখো মাখো টাইপ হয়।
একে একে আস্ত মশলাগুলো তুলে নিব। চুলার আঁচ একদম লো হিটে রেখে গরুর ভুড়ি ভুনাটি করে নিব। সবশেষে নামিয়ে নিতে হবে। এটি আপনারা গরম ভাত, পরোটা কিংবা রুটির সাথে পরিবেশন করতে পারেন। আমার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।